আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম Redmi তেরো সি, সেই হট প্রোডাক্ট যা ঈদের বাজারে তুমুল একটা সাড়া ফেলাইছে এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি ধরতে বলতে পারেন যে এই ফোনটি এখন বর্তমানে পৌঁছে গেছে। তো Redmi তেরো সি একটা ফোন, এটা তিনটা ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো price টা অনেক কম, চার একশো আঠাশের দাম মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, ছয় একশো আঠাশের দাম চোদ্দ হাজার নয়শো নিরানব্বই এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির দাম আছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই। কালারটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক গর্জিয়াস কালার এবং এই ফোনটাতে পাচ্ছেন পঞ্চাশ মেগা ট্রিপল ক্যামেরা ক্যামেরা এবং ফ্রন্টে আছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং গেমিং করার জন্য আছে মিডিয়াটেক জি এইটটি ফাইভ এর গেমিং প্রসেসর, যেটা দিয়ে আপনারা অনেক স্মুথলি, অনেক ফাস্ট, অনেক ভালোভাবে গেমিং করতে পারবেন এবং এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা ফোন আপনারা বুঝতেই পারতেছেন। এবং ভার্সনটা পাবেন একদম চোদ্দ নিউ ভার্সন এবং ফোনটার সাথে পাচ্ছেন আঠারো ওয়াটের একটি চার্জার, যা চার্জার দিয়ে আপনারা অনেক ফাস্ট এই ফোনটি চার্জ করতে পারবেন। আর ফোনটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং একদম অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট পাবেন। এবং আমরা কিন্তু আপনাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়েই সেল করি, তো আপনারা জানেন, তো হিউজ পরিমাণ আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন এবং প্রত্যেকটা ফোন প্রতি কিন্তু আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিই। এছাড়াও প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা ফোনের কিন্তু অফিসিয়ালি ফোন আমাদের কাছে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন পাবেন এবং প্রত্যেকটা মডেলই কিন্তু গ্যারান্টি থাকবে অফিসিয়ালের। আপনারা অফিসিয়াল বা আনঅফিসিয়াল না ভাবতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিনই কিন্তু নিয়তই কিন্তু আপনারা পাবেন আপডেট ভিডিও এবং আপডেট ফোন বিষয় নিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং আপনারা যারা ফোন কিনতে ইচ্ছা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ চাইলে পরামর্শ জন্য ফোন করতে পারেন। তো আমাদের ডিসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার থাকবে, অবশ্যই আপনারা জানা ফোন করবেন বা যার কিছু জানা যদি থাকে জানতে চাইলে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব। আপনারা আসেন আমাদের কাছ থেকে দেখেন এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন পাবেন, এক হাজার পার্সেন্ট অফিসিয়াল ফোন পাবেন এবং price টাও কিন্তু অনেক কম দামে। মানে আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।